এখানে দেখতে পাচ্ছেন কত বিশাল এক সমাহার। এখানে আসলে আহ, যে পাখিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সচরাচর এক হাটেই এত পাখি কিন্তু পাওয়া যায় না। এবং এই সাইডে ছোট বড় অনেক খাঁচা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ছোট বড় খাঁচা আছে। এখান থেকে আপনারা খাঁচাও কিনতে পারবেন।
কাঁচা কাঁচা।
এরকম দামি দামি কম দামি যেরকম খাঁচাই চান আপনারা কিনতে পারবেন। তারপর খাঁচার এক বিশাল সমাহার আমরা দেখতে পাচ্ছি এই সাইডে। আপনারা যদি এই সাইডে দেখেন তাহলে দেখতে পারবেন এই সাইডে কিন্তু ছোট থেকে শুরু করে অনেক ধরনের খাঁচা আছে। এবং ছোট ছোট খাঁচা বড় ধরনের খাঁচা, বড় পাখির খাঁচা, সব খাঁচাই কিন্তু এখানে আছে। এবং আপনারা যদি এই হাটে আসেন এত কিছু এখানে আছে যেগুলো হয়তো বা আপনারা কিনে শেষ করতে পারবেন না। কবুতর থেকে শুরু করলাম আমরা, তারপর অনেক ধরনের কিন্তু পাখি দেখতে পাচ্ছি, পাখি রাজা সবই আছে। তো ওই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে আরো অনেক বড় বড় বিশাল এরিয়া আছে, ওই সাইড থেকেও কিন্তু আপনারা কিনতে পারবেন। তো চলুন দেখি আর কি কি আছে। আমরা এই সাইডটা যদি দেখি তাহলে দেখেন এখানে আরো অনেক বড় বড় পাখি খাঁচা এবং পাখি, তারপর এখানে বিভিন্ন ধরনের টার্কি আছে, তারপর কোয়েল পাখিগুলো অনেক বড় বড়, যদি আপনারা পাখিগুলো কিনতে চান। এবং চায়না যে মুরগিগুলো এগুলো কি বলে এগুলো আছে। তারপর এখানে আছে খরগোশ আছে। এই সাইডেও পাখির এক বিশাল সমাহার দেখতে পাচ্ছেন। উপরে এক ধরনের পাখি দেখতে পাচ্ছেন। এই পাখি সবগুলোর হয়তো আমরা নাম জানি না। তো আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ মতো কিন্তু পাখি কিনে নিয়ে যেতে পারবেন। তারপর নিচে আহ, কালো যে চায়না মুরগিগুলো এগুলো আছে, টার্কি আছে, তারপরে নিচে কোয়েল পাখির বিশাল এক সমাহার আছে। তারপর এই পাশে এখানে নিচে দেখতে পাচ্ছেন বড় বড় মুরগিগুলো আছে। এগুলো আপনারা সব কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তারপর আপনারা বাজারটা আছে বারাদারি বাজার। এই যে পাশে দেখেন কবুতরের এক বিশাল সমাহার দেখতে পাচ্ছি আমরা। সেখানে কবুতরের অনেক ধরনের জাতের অনেক ধরনের কবুতর আছে, এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। ওই সাইডেও অনেক ধরনের আহ, কবুতর আছে। তো
এগুলি করে না, এগুলি ভিডিও করে না। অন্য যাও, অন্য যাও।
তো আপনারা দেখতে পারলেন আমরা এখন যে হাটটায় আছি।